বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি জুনাইদ আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন কুস্তিগীর ছিলেন। তিনি একজন কুস্তিগীর ছিলেন। একজন আল্লাহ রসুলের আওলাদকে সম্মান করে আমার নবী তাকে কবুল করে এক ফুজুতে ওলি বানাই দিয়েছিলেন। আল্লাহর অলির খেদমতে একজন মুরিদ দৌড়া এসে বসে গেল। হুজুর, কোরআনের একটা আয়াতের মর্ম আমি বুঝতে পারতেছি না। আল্লাহর অলি জবাব দিলেন, বেটা, কোন কোরআনের আয়াত, কোরআনের কোন আয়াত এবং কিসের মর্ম তুমি বুঝো না? মুরিদ বলতেছে, হুজুর, আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আচ্ছা বলেন, কোরআনের একটা আয়াত মানবো আর একটা আয়াত মানবো না, তা হবে কি? হ্যাঁ, আল্লাহর ওলি বললেন, বাবা কি বুঝো নাই তুমি বানা? মুরিদ ডেকে বলতেছে, হুজুর, প্রথমে তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে বললেন, আল্লাহকে ভয় করতে বললেন, আল্লাহকে ভয় করতে বললেন। আল্লাহ আল্লাহকে ভয় করার জন্য তো নামাজ শর্ত, আল্লাহকে ভয় করার জন্য তো রোজা শর্ত, আল্লাহকে ভয় করার জন্য তো যাকাত শর্ত, আল্লাহকে ভয় করার জন্য তো হজ শর্ত, আল্লাহকে ভয় করার জন্য তো হালাল খাদ্য শর্ত, আল্লাহকে ভয় করার জন্য তো আল্লাহ যত আইন দিলেন, যতটা হুকুম দিলেন মানতে হবে, যতটা নিষেধ করলেন ছেড়ে দিতে হবে। ইত্তাকুল্লাহ দিয়ে আল্লাহ আমলের কথা বলে দিলেন, সব আমল, একটা আমল আল্লাহ বাদ রাখেন নাই। কিন্তু পরের শব্দে আল্লাহ আরেকটা শব্দ উচ্চারণ করলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আমার সাদিক, আমার ওলি, আমার পিয়ারা, আমার মেহবুব, আমার বন্ধুর সোহবতে চলে যাও, চলে যাও, চলে যাও। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, ওরে আল্লাহ নবী গভীর তত্ত্ব, ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, ঠিক না? ওলি যারে দয়া করে আউলিয়া বা নাইতে পারে। কি কথা কন না কেন? বিশ্বাস আছে? ঘুমাই কিনা? কে ঘুমাইনি আশেপাশে দেখেন তো, একটু নজর মেরে দেখেন, ঘুমান যাইতো না। ওলি যারে দয়া করে আউলিয়া বা নাইতে পারে, ওরে এক পলকে নিতে পারে মদিনা শহর, ঠিক কিনা? মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে ভাইরে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। জুনাইদ আল বাগদাদি তখন বলতেছিলেন, বেটা তুমি কি ওয়াকুনু মা'আস সাদিকিনের ব্যাখ্যা বুঝো নাই? বলে না। বলতেছে, বেটা তোমার গায়ে কি পাখার বাতাস লাগে? এই শোনেন মনোযোগ দেন। তো ওনার খাদেম ওনার পিছে দাঁড়ায় দাঁড়ায় বাতাস দিচ্ছে। তো বলতেছে, হ্যাঁ হুজুর আমার গায়ে পাখার বাতাস লাগে। বলে কেন লাগে? বলে হুজুর আমি আপনার সোহবতে বসছি, আপনার খাদেম পিছন দিক থেকে আপনাকে বাতাস দিচ্ছে, এই জন্যে আমার গায়েও বাতাস লাগতেছে। জুনাইদ বোগদাদী ডেকে বললেন, বেটারে কোরআনের সে আয়াতকে তুমি পড়ো নাই, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহর রহমত আমার মুহসিন বান্দাদের নিকটবর্তী। বেটারে তুমি কি বুঝো নাই, আমার পাশে বসে থাকার কারণে আমার খাদেমের বাতাস আমার গায়ে লাগে, তোমার গায়েও লাগে। অতএব আল্লাহর ওলিদের নিকটবর্তী যারা হয়, ওলিদের সোহবত যারা নেয়, ওলিদের মহাব্বতে যারা বসে, ওলিদের দর্শে যারা বসে, ওলিদের মজলিসে যারা আসে, ওলিদের জিয়ারতে যারা বসে, ওলিদের উপরে যে আল্লাহর রহমত নাজিল হয়, এই রহমত থেকেও তারা নিরাশ হয় না। আল্লাহ তাদেরকেও সেই রহমতের আওতার ভিতরে নিয়ে চলে আসে। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? হাজরাতে ইব্রাহিম খলিলুল্লাহর আগুনের ভিতরে প্রচন্ড আগুন, একটা ব্যাঙ আস্তে করে দেয় পিঠ লাগাইয়া কোন রকম পেশাব সারতেছে। আল্লাহ ডাক দিলেন, ব্যাঙ পেশাব সারো কেন? বলে, রব্বুল আলামিন, ইব্রাহিমের আগুন আমি নিভাইতেছি। আল্লাহ বলে, ব্যাঙ রে, ই তোমার এই সামান্য পেশাবে ইব্রাহিমের আগুন কি নিভবে? ব্যাঙ বলে, রব আমি জানি নিভবে না, কিন্তু কিয়ামতের ময়দানে আমি বলতে পারবো, আল্লাহ আমি বলতে পারবো, আমার এই সামান্য পেশাব দিয়ে হলেও ইব্রাহিমের আগুন নেভানোর চেষ্টা করেছিলাম। একসাথে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলে, জোরে বলে, জোরে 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 জোরে, হাত উঁচা করে বলেন।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দরবারে মিরানিয়া।
আপনাদেরকে আজকে তাহাজ্জুদের সময় বলে যাই, সুন্নিয়তের জন্য, তরিকতের জন্য, আউলিয়া কেরামের জন্য, আউলিয়া কেরামের ঝান্ডা, এই সত্য ইসলাম, যে ইসলাম শাহজালাল ইয়ামিন এনেছিলেন, শাহ পরান এনেছিলেন, শাহ মখদুম এনেছিলেন, শাহ আলী বাগদাদি এনেছিলেন, সিফা সালার এনেছিলেন, আউলিয়া কেরাম যে ঝান্ডা এনেছিলেন, খাজা বাবা আজমির এনেছিলেন, হযরত কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যেই দিন, যেই ইসলাম, যেই সুন্নিয়ত আমাদেরকে দিয়েছেন, এই সুন্নিয়তে আগামী দিনে কোন বাতিল সুন্নিয়তের উপর হামলা করলে আমরা মিরান শাহ মুহিব্বিনেরা তাহাজ্জুদের সময় বলে যান, জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, বলেন সুন্নি মুসলমান, জাগো সুন্নি। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। সুন্নি মুসলমান জাগো সুন্নি মুসলমান। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক কিনা?
সবাই ঠিক করে না, রাত বেশি হয়ে গেছে, অনেকে হয়েছে। আত্মচা করবেন, ভয় আছে? একসাথে একসাথে দুহাত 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 নাড়াচাড়া দেন তাহাজ্জুদের সময়। ভয় আছে? আমরা কার সেনা? জোরে বলেন, আরো জোরে। কার গোলাম? জোরে বলেন, কার গোলাম? কার দল? জোরে বলেন, জোরে বলেন, কার গোলাম? কার সেনা? বিরাট শিরিক করছি নাকি? অনেক বিরাট শিরিক করছি। আমাদের বিপরীত যারা আছে তাদের ভাষায় আমরা শিরিক করছি। তারা বলে আমরা আল্লাহর গোলাম, আমরা বলি সুন্নিরা বলে আমরা নবীর গোলাম। বলে কারণ কি? বলে দিয়ে যাচ্ছে। কুল, হুজুর বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায়, আমি আল্লাহকে কেউ যদি পেতে চায়, যদি আমি আল্লাহকে পাইতে চাই, তাহলে আপনি নবী বলে দেন সূত্র একটা, ফাত্তাবিউনি, আগে আপনি নবী পাইতে হবে, নবী পাইলে আমি আল্লাহ পাওয়া হবে। শুধু এখানেই শেষ না, ইহবিবকুমুল্লাহ, আপনি নবী পাইলে আমি আল্লাহ তারে পাবো, আমি আল্লাহ তারে কবুল করব, আমি আল্লাহ তারে মেনে নিব। আপনি নবী যারে মানবেন আমি আল্লাহ তারে মানব। আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে, আপনি নবীর গোলামি হলে আমি আল্লাহর গোলামি হবে, আপনি নবীর ইত্তেবা হলে আমি আল্লাহর ইত্তেবা হবে, আপনি নবীর শান হলে আমি আল্লাহর শান হবে, আপনি নবীর ইজ্জত করলে আমি আল্লাহর ইজ্জত করা হবে, আপনি নবীর গান গাইলে আমি আল্লাহর গান গাওয়া হবে, আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে, আপনি নবীর সাথে যারা বিয়াদবি করবে আমি আল্লাহর সাথে তারা বিয়াদবি করবে, আপনি নবীকে যারা কষ্ট দিবে তারা আমি আল্লাহকে কষ্ট দিবে। এজন্য আমরা সুন্নিরা নবী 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 করি। কথা বলেন ঠিক কিনা? জিম দিচ্ছেন কে? সামনে বইয়া এটা চলতো না, ঠিক কিনা? রাত গভীর এসে তাতে কি? ওই যে পাগল একটা বলছে, পাগল ছাড়া মজা মিলে না। অলিরা অলি ছিলেন। আল্লাহু আকবার। খুব মনোযোগ দেন। কবুতর কপাল খুলে গেছে। আপনারা গিরগিটি চিনেন? গিরগিটি, খাকলোস খাকলোস গিরগিটি, সহিহ বুখারীতে আছে গিরগিটি। ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের থেকে দূরে দাঁড়িয়ে ফু মারতেছে। আল্লাহ ডাক দিলেন, গিরগিটি করিস কি? বলে রাব্বুল আলামিন, ইব্রাহিমের আগুনে ফু মারি। বলে ফু কেন দিস? বলে আগুন যাতে বেশি করে জ্বলে। আচ্ছা বলেন, গিরগিটি কি খলিলের পক্ষে না বিপক্ষে? ব্যাঙে পক্ষে না বিপক্ষে? কবুতর পক্ষে না বিপক্ষে? গিরগিটির ফুতে কি আর আগুন জ্বলবে? আগুন যা জ্বলার তো জ্বলেই গেছে, কিন্তু মাঝখান থেকে গিরগিটিতে ফু দিছে, গিরগিটির কপাল মন্দ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উম্মত, যতদিন বেঁচে থাকবা এই গিরগিটি যেখানে পাবা সেখানেই বাটাম চালান। একসাথে বললেন আল্লাহু আকবার। কি চালান? গিরগিটি এক বাড়িতে মারলে একশো নাকি? একসাথে বললেন আল্লাহু আকবার। বাটাম চালান। ধরে বলেন কি চালান? কারণ কি? গিরগিটি আল্লাহর খলিলের সাথে দুশ্মনী করলো, বেশি কিছু না, খালি একটু ফু মারছে, এক ফুয়ে অপরাধ করলো একটা। কইতেছে গিরগিটি কিন্তু চেহারা চেঞ্জ করে। আমাদের দেশেও মানবরূপী গিরগিটি আছে। হাত উঁচু করে বলেন ঠিক কিনা? আমার রসুলের আব্বা আম্মাকে যারা জাহান্নামী মনে করে ওরা গিরগিটি। হাত উঁচু করে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে জোরে। এই গিরগিটির সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার রসুলকে যারা নিজেদের মতো মনে করে ওরা গিরগিটি। আমার রসুলের এলেম নিয়ে যারা প্রশ্ন করে গিরগিটি। আমার রসুলের সম্মান নিয়ে যারা প্রশ্ন করে গিরগিটি। ওলি আল্লাহদের বিরোধিতা যারা করে গিরগিটি। কে আজকে পর্যন্ত জোরে বলেন, হাত উঁচু করে বলেন। গিরগিটি পাওয়া গেছে তো? হ্যাঁ, গিরগিটি আছে। মানব রূপেও কিছু গিরগিটি দুনিয়াতে আছে।
বুঝতে কি কোনো অসুবিধা? হ্যাঁ। যদি মদিনার থেকে বদরের দিকে রওনা দেন, আপনি একটা এলাকা পাবেন, নাম বীরে শেফা। বীরে শেফা একটা কুয়া আছে। এইখানে সত্তর জন নবী এই কুয়ার পানি পান করেছেন। সত্তর জন নবী আলাইহিমুস সালাম এই কুয়ার পানি পান করেছেন। এবং এইখানে একটা ছোট্ট মসজিদ আছে। এই বছর আমি দেখে আসছি মসজিদটা বড় করে বানাচ্ছে, কিন্তু ছোট্ট একটা মসজিদ এখানে আছে। এইখানে সত্তর জন নবী নামাজ পড়েছেন। বদরের জোহাদ শেষ করে নবীজি আসতেছিলেন মদিনার দিকে ফিরে। এইখানে আসলেন আল্লাহর নবীর সঙ্গে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম তাবু গাড়লেন, প্রিয় নবীজি তাবু গাড়লেন। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমরা যে তাবু গাড়লাম, যেই পানির আশায় কুয়া একবারে শুকাইয়া চৌচির হয়ে গেছে। নবীজি বললেন, সাহাবীরা রে, অপেক্ষা করো তোমরা। আল্লাহর নবীর সাহাবীরা অপেক্ষা করলেন। প্রিয় নবীজি হেঁটে হেঁটে কুয়ার পাশে গেলেন, কি যেন পড়লেন, কুয়ার মধ্যে থুতু নিক্ষেপ করলেন। একেবারে কুয়ার নিচ থেকে পানি উঠে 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 কুয়া ভরে গেল। আজও সাড়ে চোদ্দশো বছর ধরে ওই কুয়ার পানি হাজিরা খায়, কিন্তু পানি শেষ হয় না। বীরে শেফার পানি একেবারে আলাদা পানি, জমজমের পানি শেফার পানি এক হবে না, অন্য কুয়ার পানি শেফার পানি এক জায়গায় করলেন এক হবে না। এর টেস্টও আলাদা, স্বাদও আলাদা। আমার নবীর থুতু মুবারকের মোজেজা এখনো আছে। আমার নবীর মোজেজা কিয়ামত পর্যন্ত থাকবে। এই মোজেজা কোনোদিন শেষ হবে না। কথা বলেন ঠিক না ঠিক? ভালোবাসা, নবীর ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। মদিনাতে দুইটা পাহাড়, একটা পাহাড়ের নাম উহুদ আর একটা পাহাড়ের নাম জাবাল আইদ। মাঝখানে মদিনা, মদিনার দুই পাশে দুইটা পাহাড়। একটা পাহাড় নবীকে ভালোবাসে। আল্লাহর নবী বলেন, উহুদ আমারে ভালোবাসে। আলা বাবিম মিন আবওয়াবিল জান্নাহ, উহুদ হলো জান্নাতের একটা পাহাড়। আমার উম্মতেরা জান্নাতে ঢুকার সঙ্গে সঙ্গে উহুদ পাহাড়টাকে তোমরা জান্নাতের দরজায় পাবা। আর একটা পাহাড় আছে জাবাল আইদ, সেই পাহাড়ের নাম হলো জাবালে নার। জাবালে নার। হুজুর কোন জায়গা বলে দিয়ে যায়? মদিনার থেকে এহরাম বাঁধার জন্য যেই মসজিদে আপনি যাবেন, এই মসজিদের নাম মসজিদে জুল হুলাইফা। এই মসজিদের বাম পাশে আপনি একটা পাহাড় পাবেন, এই পাহাড়ের নাম হলো জাবালে আইদ, আর একটা নাম হলো জাবালে নার।
জাবালে নার কেন? আল্লাহর নবী বলতেন, আমার উম্মতেরা, এই পাহাড়টা আমার সাথে দুশ্মনী রাখে, কিন্তু উহুদ আমারে ভালোবাসে, আমি নবী উহুদরে ভালোবাসি। শুধু ভালোবাসার কারণে একটা পাহাড় আল্লাহর জান্নাতে চলে যাবে, আর আমার রসুলের সাথে দুশ্মনী রাখার কারণে, বেয়াদবি করার কারণে একটা পাহাড় জাহান্নামে চলে যাবে। সেই পাহাড়ের নাম জাবালে নার, জাবালে আইন। এই জন্য মদিনাতে আপনি দেখবেন মদিনার মাঝখানে দুইটা পাহাড়, দুই পাশে একটা উহুদ আর একটা জাবালে আইন। এই জন্য আপনাদের কাছকে বলে দিয়ে যাই, আলেমদের ভিতরে দুই ধরনের আলেম হবে। এক দলের আলেম হুব্বে রসুল নিয়ে কাজ করবে, আর এক দল আলেম আল্লাহ রসুলের শানকে ছোট ছোট করে দেখবে। এই জন্য চিন্তিত হওয়ার কিছু নাই, কারণ মদিনার থেকে বুঝে যাবেন এক পাহাড় নবীরে ভালোবাসে, আর এক পাহাড় নবীর সাথে বেয়াদবি করে, এক পাহাড় জান্নাতি আর এক পাহাড় জাহান্নামী। অতএব আল্লাহ রসুলের ভালোবাসা যার মধ্যে থাকবে সেই হলো অরিজিনাল জান্নাতি। জান্নাতি কথা বলেন ঠিক কিনা?